মাছ সাইজ করো। 800 টাকা ধরবি বলো। মাছের মধ্যে আঙুল দিবি না, আঙুল লাগবে।
আপনারা ব্যাকে জাল দেওয়ার যে ভিডিও দেখতে পাচ্ছেন, এটি বেড়গুম কাছাড়ি বাড়ি কাজলদার পুকুর। আগামী 6ই এপ্রিল রবিবার থেকে এখানে পাস শুরু হতে চলেছে। 2000 টাকার বিনিময়ে 4টি করে ছিপ এখানে ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে এখানকার পুকুর ও মাছ সম্পর্কে বিশদে খোঁজ খবর কিন্তু আপনারা নিতে পারেন। আর হাবড়া চোংদা মোড় থেকে মছলন্দপুর যাওয়ার পথে কাছারি বাড়ি নেমে কিছুটা গেলেই কিন্তু বাঁ হাতে আপনারা এই পুকুরটি পাবেন। লোকেশান এখানকার ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। মোট সিটের সংখ্যা 15টি এই পুকুরে, এর আগে 20টি ছিল। 500 টাকা জমা নিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। লটারি হবে, লটারির আগে বাকি টাকা মিটিয়ে দিতে হবে, এরকমই বলেছেন কর্তৃপক্ষ। এই পুকুরে ছাতু, পাউরুটি আপনি টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। সুজি, কেমিক্যাল কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এছাড়া এই পুকুরে ভাসা, তলভাসা কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়া কোনো কারণে যদি মাছ না খায় তাহলে সকাল 11টার মধ্যে আপনি যদি উঠে যান তাহলে সিটের পুরো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, এরকমই জানিয়েছেন। আবার কোনো শিকারী যদি পছন্দের সিট না পান এবং সিট পরিবর্তন করতে চান তাহলেও তাকে 11টা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং কোনো সিট ফাঁকা থাকলে তবেই সেখানে বসতে পারবেন। আজকে এই পুকুরে জাল টানা হয়, তার কিছু অংশ আমি তুলে ধরেছি আপনাদের সামনে। জালে কেমন কি মাছ এসেছিল সবটাই কিন্তু আপনারা দেখতে পাবেন। আর শিকারীদেরকে একটাই কথা বলবো, আমার ভিডিও দেখে নয়, নিজেরা যাচাই করে তবেই সিদ্ধান্ত নেবেন। আপনারা বসবেন কি বসবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এছাড়া এই ভিডিওর সঙ্গে কর্তৃপক্ষের সঙ্গে আমার যা কথা হয়েছিল তার কল রেকর্ডিং আমি অ্যাটাচ করে দেবো, আপনারা সেখান থেকেও কিন্তু পুরো বিষয়বস্তুগুলি জানতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো খবরাখবর নিয়ে। লিটন দা, বলছি এই বেরগুমের যে পুকুরটা খোলা হচ্ছে, এটা খুলছো কবে থেকে?
হ্যাঁ বলো। 6 তারিখ, 6/4/25 তারিখ থেকে।
মানে 6/4/2025, এটা যত সম্ভব রবিবার পড়েছে, তাই তো?
25, হ্যাঁ রবিবার।
আচ্ছা, এর আগে 20খানা সিট ছিল, এবছর সিট কতগুলো করছো এই সেশনে?
এবছর সিট করব কমিয়ে 15টা করব।
15টা সিট করা হচ্ছে। আচ্ছা, বুকিং সিস্টেম থাকবে না লটারি?
হ্যাঁ বুকিং সিস্টেম থাকবে না, লটারি, মানে সকালে যে আসবে এসে লটারি তুলবে, যার যেটা সিট নাম্বার পড়বে সেই সিট নাম্বার।
আচ্ছা
আর আগে নিয়মাবলী যেরকম বলেছিলাম সেমই আছে, খালি ওই সিটটা কমে গেছে, আর এমন কিছু চেঞ্জ নেই।
আচ্ছা আচ্ছা। আর যে
আর ওই 11টার পরে যেটা বলছিলাম, 11টার পরে উঠে যদি কোনো সিট ফাঁকা থাকে সেখানে গিয়ে কেউ বসতে পারবে, যদি সিট কেউ চেঞ্জ করতে চায়।
মানে 11টা পর্যন্ত যদি কেউ সিট চেঞ্জ করতে চায় তাহলে 11টার আগে হবে না, 11টার পরে করতে পারবে যদি সিট ফাঁকা থাকে তবেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর পুকুরে যদি মাছ সেইভাবে ধরো খেলো না, তাহলে সেক্ষেত্রে সিদ্ধান্তের ব্যাপার কি রেখেছো?
আর হ্যাঁ, সেক্ষেত্রেও 11টা অবধি ডিসিশন, 11টার মধ্যে যদি কেউ উঠে যায় আমরা সম্পূর্ণ পয়সা রিটার্ন করবো।
11টার মধ্যে যদি কেউ উঠে যায় তাহলে পুরো টাকা ফেরত দিয়ে দেবে।
রিটার্ন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টোপের জায়গায় যেটা রেখেছো সেই
টোপের জায়গায় হচ্ছে পাউরুটি আর ছাতু।
পাউরুটি ছাতু, চার মশলা করা যাবে পুকুরে?
হুম। না, চার মশলা করা যাবে না, ওই ছিটে ফিটে ওইসব দেওয়া যায়, যে সকালে একবারই।
ছিটেটা মারা যাবে, মানে ভাত পোলাও আর যে মেথা এটা ছিটে মারা যাবে,
হ্যাঁ না, হ্যাঁ মারা যাবে। আর ওই সকালে একবারই যদি চার কেউ করতে চায় একান্ত, সকালে একবারই করতে পারবে ওই মাছ।
সকালে একবারই করতে পারবে, আদারওয়াইজ সারাদিন করা যাবে না, ছিটেটা মারতে পারবে।
হ্যাঁ, করা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মিনিমাম 500 টাকা দিয়ে বুকিং নিচ্ছ তাই তো?
মিনিমাম 500 টাকা দিয়ে বুকিং।
আচ্ছা, তোমার ফোনপে নাম্বার যেটা আছে ওই নাম্বারেই তাহলে বুকিংটা নেওয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকিং নাম্বার আর ফোনপে নাম্বার আপনাকে দিয়ে দিয়েছি, ওটা তো পেয়ে গেছে।
আমি ওটা অ্যাটাচ করে দেবো স্ক্রিনে, সেখান থেকে অবশ্যই সবাই পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কোনো অসুবিধা নেই। আচ্ছা ভালো কথা, আর একটা পুকুরে ভেটকি মাছের
হ্যাঁ,
কাতলাগুলো তোলো, কাতলাগুলো তোলো, বড় বড়
স্ট্যাটাস কি আছে?
কাতলা দেখাও, কাতলা দেখাও।
কাতলাগুলো।
বড় বড় কাতলা উঁচু কর, বড় বড় কাতলা উঁচু কর।
ভেটকি মাছটা 1.5 কিলো প্লাস আছে, ভেটকি মাছ আছে 1.5 কিলো প্লাস আছে,
এই জাপানি পুঁটি রেখো তো, বড় বড়।
1.5 কিলো প্লাস মাছগুলো।
সেটা ভিডিওতেই দেখতে পাবেন, ভেটকিগুলো দেখানো হয়েছে।
হ্যাঁ সেটা আমি দেখেছি।
হ্যাঁ,
মাছটার পরিমাণে কতটা আছে?
আরে কাতলা তোলো, কাতলা, গ্লাস কাপ।
পরিমাণ ভেটকি মাছ কিছু কমিয়ে দিয়েছি, যেহেতু ভেটকি মাছে মাছের খেতে সমস্যা করে, ওই জন্য ভেটকি মাছটা কমিয়ে এখন মনে হয় 50টা 40-50টা হয়তো আছে।
হ্যাঁ, 40-50টা মতো থাকতে পারে। আর চিতল আছে?
হুম, চিতল আছে কিন্তু সে ছোট, ওই 400-500 এরকম সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে জালে তো দেখলাম, ভিডিও আমি দেখেছি, আমি পোস্ট করছি।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, রাখছি তাহলে।
এই ভাবি নিচে ভাই, এটা ইয়ে দেখি, পুঁটি মাছ দেখি। কাতলা।
কোস্টান তোলা ওই দিকটা, কোস্টান কোস্টান মাছটা ভেঙে যা।
কাতলা।
আরে কোস্টান মাছ ধরতে না, কোস্টান
এই ঢাল
তোমাদের এই সামনেতে তুমি একটু ওই সাইডে যাও না, ছবিটা তুলতে তুমি সামনে দাঁড়ায় থাকো, ওই
শালা মেরে ফেলে দেবে আমাদের। হ্যাঁ
ওই পাশে, রবুল ওই পাশে।
সাইডে, ওই সাইডে গিয়ে মাছগুলো ফেলো।
এ রবিউল ওই সাইডে যা, জলে যা।
মার মার, আমার পাশে পুরো মেরে রেখে দিতে হবে। বড় মাছগুলো দেখা, তুলে ফেল, জলে ধরে তুলে ফেল। হ্যাঁ, এই হচ্ছে নিয়ম, এই হচ্ছে নিয়ম।
একবার ফটো উঠে যাবে।
সব উঠে যাবে।
না দাদা ছাড়ো, এবার ছাড়ো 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 ছাড়ো।
নিয়ে আয়, এই জলে দে।
এবার মাছ বেশি আইছে,
মাছ বেশি আছে, কমায় দে, ফেলে দে। বড় মাছ দুই একটা টাকা, বড় মাছ দুই একটা টাকা।
হ্যাঁ, উঁচু করে করে ফেলা, উঁচু করে করে ফেলা, হ্যাঁ উঁচু করে করে জলে ফেলা।
জলে ফেল, জলে ফেল, এরকম জলে ফেল। উঁচু কর, হাই উঁচু কর।
আর কি শিখবো বাড়া, কার মাথায় পড়বে বলতে পারবো না আমরা।
রুই মাছ কই?
রুই মাছ ছোট, রুই মাছ বড় তো নেই।
বড় রুই কই? পুরনো রুই কই গতবারে?
রুই মাছ এই সাইজের রুই পাওয়া যাচ্ছে বেশি, এর থেকে বড় পাওয়া যাচ্ছে না।
দাদা তোমাদের মাছের খাবার হচ্ছে না, দাদা মাথা মোটা হয়ে যাচ্ছে।
মাছের খাবার হচ্ছে না।
খাবার হয়নি তো, 2 মাস খাবার দিচ্ছি না।
দেখো মাথা মোটা হয়ে যাচ্ছে সব।
এই তো পুটি পুটি রেখে দাও, পুটি দাও, পুটি দাও।
এবার ছোট না ভাই,
এটা কয়টা ওটা হচ্ছে না, ফুল হয়ে যাবে।
এই পাশে না, এখানে ধর, আমি ওই পাশে দাদা মাথা ধরি
এখানে এদিকে আয়।
ধরেছিস?
এই দুটো কাতলা ছিল মাত্র পরে।
কাতলা পড়ে
হ্যাঁ
হুম হুম
কি মাছ?
ছোট সাইজ দেবো।
এই উপরে একটু বড় দেখে দে, বড় দেখে দে,
গ্লাসটা বড় হয়েছে। এই কেন দেখি ফেলো মাছ।
না না, আমি এ বুদ্ধ, ওই করটা আমার হাতে টেনে
বড় দেখে দে, বড় দেখে দে, আর একটু বড় দেখে দে, বড় দেখে দে।
এই টানবি, ছাড়বি কেন?
টেনে নিয়ে আয়।
এটা ধরে রাখ, এইভাবে মুখ করে ধরে রাখ।
না না, এই মাছ ছাড়ার সময় বসে
হ্যাঁ রেখেছে, রেখেছে।
ধরে রেখে।
ও আছে
ও মালটা হেভি, 3-4 কেজি হবে না দাদা?
হয়েছে?
এই পাঙাশের পেট দেখেছিস?
এই উঁচু করে ফেল, উঁচু করে ফেল।
প্রতিটা পাঙাশের পেট দেখ, পাঙাশের পেট খাবার খুব।
এই কেন বাবা কি হচ্ছে? ফেল ফেল। এই বুদ্ধ সরে যা, বুদ্ধ চেপে যা, বুদ্ধ চেপে যা, বুদ্ধ চেপে যা।
তুই সরে যা, তুই আবার সে মিডিলে চলে আসলি কেন?
বড় মাছগুলো দেখা,
ওই সাইডে চলে যা না, ওই সাইডে গিয়ে উঁচু কর না মাছগুলো।
একটুখানি এদিক চেপে যাও এ ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই ওই কোনায় যা, এই কোনায় যাও তাহলেই হয়ে যাবে।
পুকুরের সাইডে ছিঁড়ে ফেল।
হুম হুম
দেখ, রুবল নিচে কর, রুবল নিচে কর।
নিচে কর, পুরো নিচে কর, পুরো চেপে ধরে নিচে কর। এই পুঁটি মাছ তুলে দেখিস, একটা পুঁটি
বড় রুই তো দেখছি না।
আছে অল্প।
বড় রুই।
পুরো মানে একটু মাছ নিচে কর, নিচে কর, নিচে কর, নিচে কর।
দে, এদিকে ছোট মাছ ছেড়ে রাস্তা দে। নিচে কর, নিচে কর, নিচে কর।
ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
পাঙাশটা ছাড়া, পাঙাশটা ছাড়া।
এই আবার ওই দিকটা ব্যাট নিয়ে আয়।
পাঙাশ মাছের
এ ভেটকি বড় নেই, দেখো তো, বড় দেখো তো ভেটকি।
ওই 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 সাইজ, ও খারাপ বড় না।
ভেটকি, হ্যাঁ ভেটকি সব একই সাইজ আছে,
ভেটকি ভালো সাইজ হয়েছে দাদা।
ভেটকি একটা নিয়ে নি, ভেটকি একটা রেখে দিস.
যা হয়েছে এক সাইজ হয়েছে।
ওই ভেটকি রাখতে
এই বাপ্পা ফেল, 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 বাপ্পা ফেল, বাপ্পা ফেল, বাপ্পা ফেল, মাছটা ফেল।
কি কান বেঁচে যাবে।
এই টানা, এই টান টুক করে ভেঙে যাবে।
এখানে না যে কোনো একটা কোনা দে মার, ওই সামনে দিয়ে কোনা দে মার, তো পুরো উঠবে। কাজলদার সামনে দিয়ে ওই পাশটাকে দাঁড়া।
এই বুদ্ধ, এখানে এখানে মাছ ধরবো যা। এই বাপ্পা সরে তোরা কি চল যা।
এই মাছটা, এই মাছ ধরবো, এখানে এই জাল ধর,
মাছ তুলে নিয়ে আয়।
তুই সব বেঁধে গেছে বাপু।
আরে নামাস নেই, উপর দিয়ে তোল জাল।
পাঙাশ পাঙাশ ছাড়ানি।